শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং নমো বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহং। সর্বদেব ময়ীং দেবী সর্বলোক ভয়াবহাম ব্রহ্মেশ বিষ্ণুমিতাং প্রণমামি সদা উমাম। বিন্দস্তাং বিন্দ নিলয়াং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগযোনিং চণ্ডিকাং প্রণমাম্যহং। ঈশান মাতরং দেবী বিশ্বেশ্বরী প্রিয়াং প্রণতোস্মি সদা দুর্গাং সংসারণবতারিণীং। যং ইদং পঠিত স্তোত্রং শৃণোতি বাপি যো নর স মুক্ত সর্বপাপেভ্যো মোদতে দুর্গয়া সহ। নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদৌত দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্কর প্রিয়ে মহিষাসৃঘ্ন মতন্মত্তে প্রণতোস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা।
ও ক্লক টাউন না, এটা কেদারনাথ বানাইছে। ওই এটা কেদারনাথ। চল না আর।
ভালো মতো টাকা ফাঁকা ফাঁকা।